আসসালামু আলাইকুম। আমরা প্রায়শই দেখি আমাদের যখন আম গাছের নতুন পাতাগুলো আসে, কে বা কারা জানি সুন্দরভাবে কেটে দিচ্ছে এবং এগুলাকে ঠিক বিবর্ণ করে ফেলছে। আমরা একটু দেখি এটার সিমটমটা কি। দেখুন, ও ফাইন, এখানে একটা পোকা ছিল, অলরেডি চলেও গেল। দেখুন, পাতাগুলোকে প্রথমে একদম এভাবে তারা আলপনা এঁকে ফেলছে ডিম পাড়ার জন্য। একটা পাতা কিন্তু এখানে অলরেডি আছে, এখান দিয়ে দেখুন, এখান দিয়ে ক্লিয়ার।
হ্যাঁ।
এটার নাম হলো মূলত উইভিল পোকা। তো এরা মূলত আম গাছের কচি পাতাটাকে কাটে এবং এখানে তারা ডিম পাড়ার জন্য এই কাজটা করে। তো এই ক্ষেত্রে আমাদের দুটো কাজ হলো, দেখুন তারা কিন্তু খুব সুন্দরভাবে এভাবে রাউন্ড শেপে কেটে দিবে। তাদের ডিম পাটা হবে এই অংশগুলোর মধ্যে এবং এরপরে রাউন্ড শেপে কেটে এটাকে মাটিতে ফেলে দিবে। তাহলে তাদেরকে ধ্বংস করার জন্য আমাদের দুইটা পদ্ধতি নিতে হবে। একটা হলো এখানে আমরা সবচেয়ে সহজ সাইপারমেথ্রিন গ্রুপের ঔষধ, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক, ওখানে বোতলের গায়ে প্রয়োগের পরিমাণটা লেখানো থাকে, সেটা অনুসারে আমরা এখানে বিকালবেলা স্প্রে করব এবং চেষ্টা করবো পাতার যাতে সম্পূর্ণ ভিজিয়ে দিতে পারি, তাহলে আমাদের পাতাগুলো সেফ থাকবে। আর দ্বিতীয়টা একেবারে স্থায়ী প্রতিরোধ হলো, এটা কেটে ফেলে দেওয়া অংশগুলোর সাথে ডিম ছিল, সেই অংশের পাতাগুলো যেখানে পড়ছে আমরা সেই পাতাগুলোকে কিন্তু সুন্দর করে যদি এই অংশগুলোর মধ্যে কিন্তু ডিম থাকবে, এই অংশগুলোকে যদি আমরা সুন্দরভাবে হারভেস্ট করে একেবারে নষ্ট করে দিই, তাহলে কিন্তু এই পোকার বংশবিস্তারটা আমরা দমন করতে পারবো। ধন্যবাদ, মাল্টিগ্রাফটিং বিডির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।